আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি। আজকে আমাদের এখানে কলবের চারাগুলো প্যাকেটজাত করার ক্ষেত্রে মাটি প্রস্তুত করা হচ্ছে। সেক্ষেত্রে আমাদের যিনি মাটি প্রস্তুত করেন এবং কলম দেন আফজাল ভাই, ওনার কাছ থেকে আমরা শুনব যে মাটি প্রস্তুতকরণটা কিভাবে করবে। আসসালামু আলাইকুম আফজাল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি কত বছর যাবৎ কলম বাঁধেন?
আমি আট বছর ধরে কলম করতেছি।
আট বছর।
জি,
এই আট বছরে কেমন কলম বাঁধলেন আনুমানিক?
আট বছরে আমি প্রতিদিন এক হাজার কলম করি এবং পাশাপাশি মনে করেন যে আরও অন্যান্য কাজ আমি করি। যেরকম কলমের মাটির ক্ষেত্রে এই মাটির ভিতরে আমরা দিই গোবর, শুকনো গোবর, দোআঁশ মাটি এবং চারা লাগানোর উপযুক্ত জন্য আরেক ধরনের মাটি তৈরি করা হয়, যেরকম বার্মিশ কম্পোস্ট,
হুম হুম হ্যাঁ
কোকোভিট,
হুম
ঢ্যাপ সার, গোবর এবং লাল সার, এগুলো দিয়ে আমরা মাটি প্রস্তুত করি।
হুম হুম
এই মাটিগুলো আপনার চার পাঁচ দিন ধরে এটা শুকাইবেন সুন্দর করে রোদ্রে শুকাইয়া, এরপরে আপনি এক সপ্তাহ গাতার মাটিটা সুন্দর করে উড়াইয়া এই মাটিটাও সব কিছু মিশ্র করিয়া এরপর আপনি চারাটা রোপণ করবেন।
হুম হুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক শুনলেন মাটি প্রস্তুতকরণ। তবে আমরা সাধারণত যেটা বলে থাকি, লটকল, রামবুটান এই এই গাছগুলো একটু সেন্সিটিভ, সেক্ষেত্রে আপনারা কোনোভাবেই রাসায়নিক সার ব্যবহার করবেন না। রাসায়নিক সারগুলো ব্যবহার করলে গাছগুলো মারা যায়। তো এই ক্ষেত্রে আমরা শুধু বলে থাকি যে শুকনো গোবর আর মাটি, আর ভার্মি কম্পোস্ট খুব বেশি না, যদি কেউ দেন অল্প করে দিতে পারেন। এই হচ্ছে আমাদের নার্সারি। এখানে নতুন নতুন চারা প্যাকেট করা হয়। আমরা যে ভালো জাতগুলো পাই বিভিন্ন জায়গা থেকে সেগুলো সংগ্রহ করে আমরা নিজেরাই কলম করে থাকি। এই জন্য যাদের উন্নত জাতের যে কোনো ধরনের ফলের গাছ লাগবে আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।
এখন তো খালি গুলা দিব না, দিব এই পরে ফিরে দিয়ে।
এই যে।